শুরু করিতে মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু কিছু কিছু ক্ষেত্রে আমার যে কি ব্যর্থতা আমার যে কি দীর্ঘ নিঃশ্বাস এইটা আজকে আমার এলাকায় আপনাদেরকে একটু দেখাইতে চাই আমার পিছনে যে দেখতেছেন এটা হচ্ছে বৈদ্যুতিক খুঁটি খুঁটির উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে ট্রান্সফর্মার এইটা হচ্ছে কি আপনার প্রথম যখন লাইন দেয়া হয় পল্লী বিদ্যুৎ থেকে এটা ফ্রি দেয়া হয় ফ্রি দেওয়ার পর এটা যদি কোনো কারণে নষ্ট হয় অথবা চুরি হয় তাইলে পল্লী বিদ্যুৎ ফিফটি পার্সেন্ট টাকা দেয় আর বাকিটা হচ্ছে কি এখানে যারা গ্রাহক আছেন এই ট্রান্সফরমারের দিনে তাদেরকে এই টাকা পরিশোধ করতে হয় কিন্তু দ্বিতীয়বার যদি চুরি হয় অথবা নষ্ট হয় এই ক্ষেত্রে পুরা টাকাটাই গ্রাহকের দিতে হয় তো এইটা আমি খবর পাইলাম যে এইটার খরচ হচ্ছে গিয়ে প্রায় আশি হাজার টাকা কিন্তু এইখানে যারা আছেন যে মিটার গ্রাহক তারা সবাই হচ্ছে গিয়ে শিল সম্প্রদায়ের তারা চুল কাটেন বা এই ধরনের তাদের ইনকাম আশি হাজার টাকা দেওয়ার মতো অবস্থা নাই তখন আমি পল্লী বিদ্যুতের ফোন দিলাম পল্লী বিদ্যুৎ বললো যে ভাই এটার কোনো আইনি নাই পুরো আশি হাজার টাকা দিতে হবে তখন আমি বললাম যে ঠিক আছে আমি এমপি হিসাবে আমি কিস্তি আকারে দিব তো আজকে কিস্তি আকারে আশি টাকা আশি হাজার টাকা দশ হাজার টাকা জমা দিয়ে ট্রান্সফরমার আনছি এখন প্রতি মাসে মাসে আমাকে দশ হাজার টাকা করে দিয়ে এদের আশি হাজার টাকা শেষ করতে হবে তো যে কারণে আমি আপনাদেরকে দেখাইতেছি যে বাংলাদেশের সিস্টেমটা কিভাবে তৈরি হয়েছে চুরি করছে সোর চোর চুরি করে লাভবান হয়েছে আবার এখন টাকা নিয়ে পল্লী বিদ্যুৎ লাভবান হয়েছে পল্লী বিদ্যুৎ এইটা বিক্রি করছে সাধারণ গ্রাহকের কাছে আর মাইল খাইছে কারা সাধারণ গ্রাহক অথচ চুর দরার দায়িত্ব ছিল কিন্তু থানা পুলিশের বা ব্যবস্থা গ্রহণ করার কথা ছিল যে থানা পুলিশের থানা পুলিশও এখন ব্যর্থতায় আমি এমপি হিসাবেও ব্যর্থতায় আবার লাভের লাভ হয়ে গেল পল্লী বিদ্যুৎ আর চুরের আমি চোরকে ধরার জন্য যা যা করার আমি এখন কাজ শুরু করছি কিন্তু কিভাবে মানুষ বিভিন্ন এলাকায় এই এলাকায় নাকি এই গত কিছু দিনে প্রায় পনেরো থেকে বিশটা ট্রান্সফর্মার চুরি হয়েছে এখন এক তো ক্যাপাটি ক্যাপাসিটি চার্জ তার উপর আবার এখন ট্রান্সফর্মারের চুরি হওয়ার জন্য চার্জ আমি এরা যারা ভুক্তভোগী আছে

এই যে ট্রান্সফর্মারের কারণ ট্রান্সফর্মারের জন্য কোনো বরাদ্দ সরকারিভাবে নাই আর আমি শুধু আপনাদের সামনে একটা জিনিস তুলে ধরলাম যে আমাদের সিস্টেমটাই এমনভাবে রেডি করা যাতে সব সময় কষ্ট হবে নিম্ন আয়ের মানুষের সব সময় কষ্ট হবে এই যে বিভিন্নভাবে টাকা পাচার করে নিবে বড় বড় দুর্নীতিবাজরা আর গিয়ে শেষ পর্যন্ত করের বোঝা টানতে হবে সাধারণ মানুষদের এটা আমাদের নিয়তি হয়ে গেছে আমি জানি না আমার একটা বিশ্বাস এখনও আছে যে বঙ্গবন্ধুর এই সোনার বাংলায় জননেত্রী শেখ নেতৃত্বে একদিন না একদিন আমরা এই সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষে নিয়ে হাসির বা সুখের মুখ দেখতে পাবো আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন